আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের হাতে আছে আজকে একটি Lenovo T14 এর একটি ল্যাপটপ, যেটার আমরা প্রবলেম পাইছিলাম মাদারবোর্ডে। এটা ডিসপ্লে আসতেছিল না, এরকম একটা ইস্যু নিয়ে আমাদের যেই কাস্টমার আছে তিনি নিয়ে আসেন এবং সেটা আমরা জাস্টিফাই করে দেখতে পাই যে এটা পাওয়ার অফ হচ্ছে, অন হচ্ছে, অফ হচ্ছে, অন হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই যে মাদারবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা রিপ্লেস করার চেষ্টা করি, কিন্তু এটাতে রিপ্লেস করলে যে কস্ট পড়বে তার থেকে উনি একটা নতুন মাদারবোর্ড নিতে পারবে। সেক্ষেত্রে আমরা এটা রিপ্লেস করার ওনাকে যুক্তি দেই নাই, because এটা রিপ্লেস করলে আমরা নতুন একটা মাদারবোর্ড পাইতেছি। আমরা নতুন একটা মাদারবোর্ড লাগাই দিয়ে নতুন করে রান করে দিয়েছি এবং এটা খুব স্মুথলি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি চান আমাদের কাছ থেকে মাদারবোর্ড ইস্যু নিয়ে, ডিসপ্লের ইস্যু নিয়ে, কিবোর্ডের ইস্যু নিয়ে, ল্যাপটপের এনি প্রবলেম, যে কোনো প্রবলেম আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন এবং আমরা আপনাদের সার্ভিস প্রোভাইড করব। ল্যাপটপের এনি প্রবলেম, ডেস্কটপের এনি প্রবলেম, যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করেন। Siam IT Facebook page আছে আমাদের, ইউটিউব চ্যানেল আছে, আমাদের ওয়েবসাইট আছে। এই সাইটগুলোতে গিয়ে আপনারা Siam IT লিখে সার্চ করলে পেয়ে যাবেন, সেখানে গিয়ে আমাদেরকে নক করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।